আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। তো আজকে আমরা চলে এসেছি হাল ফেয়ারে। হাল ফেয়ার হচ্ছে ইউরোপের সবচেয়ে বড় একটা ট্রাভেল ফেয়ার। সেটা প্রতি বছরই আমাদের হাল সিটিতে অক্টোবরের প্রথম সপ্তাহে হয়ে থাকে। এটা ইউরোপের ভিতরে সবচেয়ে বড় যেহেতু, তো এখানে আসলে অনেকগুলা রাইড রয়েছে, 300-রও বেশি। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের স্টল। এখানে রয়েছে চিপস, বার্গার, তারপর অনেক খাবার দাবার, ফ্রুটস, চকলেটের শপ। তো আমরা প্রথমে ঢুকতে একটা রাইড পেয়েছি। তো এখানে আমি, আবান, সাফওয়ান, জাহেদা, তো এই রাইডটা আমরা এনজয় করে নিচ্ছি। আর এখানে ফ্রেশ ফ্রেশ ডোনাটস বানানো হচ্ছে। তো এখান থেকে গরম ডোনাটস নেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এত মজার মজার সব চকলেট আর গামিজগুলো ছিল, কিন্তু হালাল না থাকাতে আমরা এগুলা নিতে পারিনি। তো আস্তে আস্তে আমরা কিন্তু ভিতরের দিকে যাচ্ছিলাম, আর এরই মাঝে ঝুম বৃষ্টি হয়ে গেছে, আর বৃষ্টিতে ঠান্ডাও পড়ে গেছে, আর বাচ্চাদের যেহেতু নিয়ে এসেছি তো অনেকটা প্রবলেম হয়েছে। তো আস্তে আস্তে আমরা ফেয়ারের একেবারে ভিতরের যে রাইডগুলো আছে সেগুলাতে যাওয়ার জন্য ট্রাই করছি। আর এই যে কি মজার মজার সব চকলেট, তারপর ডোনাটসগুলা রাখা হয়েছে। ফান ফেয়ারে আসলে আমার যেটা হয়, আমি আসলে এনজয় করি। এখানে আসলে সবার সাথে দেখা হয়, তারপর বাচ্চারা বিশেষ করে বেশি এনজয় করে, আর বাচ্চাদের খুশিতেই আমারই খুশি। তো আমি বেশি একটা রাইড চড়তে পছন্দ করি না। তো আয়ানকে আমরা সব সময় নিয়ে আসি, ও যাতে সবগুলা রাইড এনজয় করতে পারে। তো এই যে এখানে আয়ানের আঙ্কেল, তারপর জাহেদা, ওর বাবা সবাই বাম্পার কার এনজয় করছে। আর এদিকে তো খুব কষ্ট করে আমি আবান সাফওয়ানকে নিয়ে দাঁড়িয়েছিলাম। ওরা তো এই জায়গায় যাওয়ার জন্য একেবারে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
হাল ফেয়ারের এন্ট্রিটা কিন্তু ফ্রি। এই মেলাতে সবাই কিন্তু এমনিতেই ঢুকতে পারে, কিন্তু প্রত্যেকটা রাইডে টাকা দিয়ে, মানে পাউন্ড দিয়ে চড়তে হয়। তো শুরুটা 2 পাউন্ড থেকে শুরু করে 6 পাউন্ড এরকমই লাগে। তো বাচ্চারা আসলে দেখা যায় দুই তিনটা রাইড তো ওরা অনায়াসেই চড়ে নেয়। তো এখানে আবান সাফওয়ান একটা ফান হাউসে গিয়েছে। তো ওরা সবাই তো খুবই এনজয় করছে। আর আমরা বাইরে দাঁড়িয়ে দেখছিলাম। আর আগে যে ডোনাটগুলা নিয়ে এসেছিলাম, সেগুলা আমরা খাওয়া দাওয়া করছিলাম। এই যে মাশাআল্লাহ, আবান তো খুবই খুশি। আর ওরা যেহেতু অনেক ছোট, তো জাহেদাকে ওদের সাথে দিয়ে দিয়েছিলাম। আর এই তো এখন এসেছেন আরেকটা রাইডে। বাইক দেখে তো এত খুশি হয়েছে আমার আবান। ও আসলে গাড়ির প্রতি খুবই দুর্বল। মোটরসাইকেল, কার বা যে কোনো টয়েস, মানে খেলনা গাড়িগুলা ও খুবই পছন্দ করে। তো এই রাইডে আসার পর তো খুবই খুশি, সারাক্ষণই হাসছিল ও, মাশাআল্লাহ। আমাদের আসলে এবছর সামার হলিডেতে দূরে কোথাও যাওয়া হয়নি। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে তেমন একটা বেরো হওয়া হয় না। আর এই ফান ফেয়ারে আসার পর তো এত বেশি খুশি হয়েছে। আর চারিদিকে আসলে এত রাইড, তারপর মিউজিক, আর পরিবারের সবার সাথে এসেছে, তো খুবই এনজয় করছিল। তো আমারও আসলে অনেক ভালো লেগেছে এখানে আসার পর, অনেকের সাথে দেখা হয়েছে। ফেয়ারে যেহেতু অনেকগুলা খাবারের স্টল ছিল, কিন্তু হালাল কিনা, তো আমরা আসলে ভয়ে অনেকটা খাবারই ট্রাই করিনি। তো আসার সময় জাস্ট আইসক্রিম, তারপর বাচ্চাদের কিছু টয়, আর এই তো এইগুলা শপিং করে তারপর বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। আজকের মতো এতটুকুই ছিল আমার ছোট্ট এই ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।